বন্ধুরা, এই যে দোপাটি গাছটা, এইটা প্রতি বছর এখানে নিজে থেকেই হয়। আমাদের প্রতি বছর একটা গাছ দোপাটি নিজে থেকেই হয়। এটাও এবছর হয়েছে আর ফুল হওয়াও শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু ডবল পেটালের দোপাটি, মানে যেটা মোটা দোপাটি যেটা, সেইটা। এই যে দেখো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকেও মেঘটা সেরকম নেই, রোদ করেছে, রোদটা চোখে পড়ছে, এদিকটায় আছি। আর আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো তোমাদের, যেটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম। তো কালকে বিকেলে জানতে পেরেছি যে সেটা হয়েছে, সেই কারণেই আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। অনেক দিনের অপেক্ষা ছিলাম। ছাদে এলেই এই গাছটার দিক তাকালেই মনে হতো যে এই এই গাছটায় এখনও ফল এলো না। যে তোমাদের যে আমি বলছিলাম আমাদের ড্রাগন ফ্রুট গাছটায় কবে ফল আসবে কবে ফল আসবে, সে ড্রাগন ফ্রুট গাছটায় এখন ফল চলে এসেছে জানো। কালকে বিকেলেই দেখলাম, একটা না আবার একসঙ্গে তিনটে। এত আনন্দ হচ্ছে, তোমাদেরকেও শেয়ার করছি, দাঁড়াও। ও আর পদ্ম ফুল গাছ দেখাবো বললাম সেদিনকে, সেদিনকে তো দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম, আজকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইখানে একটা ড্রাগন ফল হয়েছে, আর হয়েছে নিচের দিকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে হয়েছে দুটো, খুব ভালো করে দেখাতে পারছি না, ছেড়ে দাও ছেড়ে দাও। এই একটা, এখানে একটা, এই তিনটে হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো জন্মাষ্টমীর পরের দিন। এখন সকালবেলা চলে এসেছি আমি ঠাকুর ঘরে। এই যে কালকের যে বাসনগুলো বেরিয়েছে, এখন বাসনগুলো পরিষ্কার করে নিই, কেন সকালের ভোগ এখন রেডি করতে হবে আজকে। তো আমি এখনই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিই, তারপরে আস্তে আস্তে ঠাকুরের আর বাকি কাজগুলো শুরু করব। তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এখন সকালে পুজো দিয়ে নিয়েছি, রোজ যেরকম পুজো দিই, আমি তো রোজ সকালেই পুজো দিই, তো সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। আর হচ্ছে গোপালের জন্য যে রান্না করব সেটা দুপুরবেলা দেবো, রান্না হয়ে গেলে ওগুলো আস্তে আস্তে করে দেব। খুব বেশি কিছু করব না, পোলাও, আলুর দম, একটু পনিরের তরকারি, আর হয়তো পায়েস বা সন্দেশ মাখা, এই দুটো করতে পারি, কেন গোপালের তো এই দুটোই প্রিয়, এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারি। তাহলে দেখতে থাকুন।
নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকে আবার যাব হচ্ছে আমাদের ইস্কনে, এখানে কলকাতায় যে ইস্কন আছে সেই ইস্কনে। আগেও গিয়েছি, আগেও শেয়ার করেছি, আজকে আবারও যাব কলকাতায় কিভাবে জন্মাষ্টমীর পুজোটা হয় সেটা দেখাবো।
বাজাও, জোরে জোরে বাজাও। এখন কটা বাজে রে? একটা বাজে?
হুম,
একটা বেজে গেছে। ঠাকুরের রান্না এই কমপ্লিট করে ঠাকুরকে দিলাম। এখানে করেছি এই যে পোলাও, বাসমতি চাল দিয়ে পোলাও করি, আর আলুর দম, কাশ্মীরি আলুর দম, এখানে পনির, আর এখানে করেছি সন্দেশ মাখা, আর এদিকে জল।
ব্যাগ আছে, নিচে গিয়ে দেখাবো, নিচে গিয়ে দেখাবো।
এই যে ছোটো মেয়েও চলে এসেছে, ধোঁয়া হচ্ছে তো, ছোটো মেয়েও এসছে। এই যে ঠাকুরকে নমো করতে বড় মেয়ে এসেছে, ছোটো মেয়ে এসেছে। আমরা পুজো দিয়ে এবারে নিচে যাব। চলো নিচে। আমার মামা আজকে নিজে হাতে খাচ্ছে। কেমন হয়েছে মামা? টেস্টি? ভালো হয়েছে? বাবা, গুড গার্ল তো তুমি, নিজে হাতে খেয়ে নাও। হ্যাঁ, ও বাবা, ভিডিও ভালো করবো? আচ্ছা ঠিক আছে, তোমার ভিডিও ভালো না করে পারি। নাও গপ গপ খাও, গপ গপ খাও। হুম, আজকে আমার মামা নিজে হাতে খাচ্ছে। এখানে নিয়েছে পোলাও, পনির আর আলুর দম। ও দিদি দিয়েছে আলুর দমের আলুটা খেয়ে নিয়েছে। যা রে বাবা, গুড গার্ল তুমি। হুম, ওটা দেবো, আলুর দম দেবো? আচ্ছা আমি দিচ্ছি, তুমি খাও, আমি দিচ্ছি। ভাতি খাও। হুম, আচ্ছা আলুর দম দিচ্ছি আমি।
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, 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 Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
Hare Krishna নম করে দাও।
Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai.
আবার নম করো, নম করো।
এই সুন্দর তো এগুলো।
वो तो भाई रिटायरमेंट के बाद, वो अब बाद में वो तो खाएंगे भाई लोग, पैसा तो लेंगे ना। या तो पी एस यू पकड़ या तो कोई।
এক্ষুনি এলাম ইস্কন থেকে, আর ইস্কন থেকে যা কিনে এনেছি সেটাই দেখাচ্ছি। প্রসাদ পেয়ে এসেছি ওখান থেকে, হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম আর সুজির পায়েস, এটাই প্রসাদ পেয়েছি। আর ঠাকুর গোপালের, আমার গোপালের জন্য দুটো জামা কিনে এনেছি, সেটা দেখাচ্ছি। এই দেখো, এই দুটো জামা কিনে এনেছি, এই একটা জামা আর এই একটা জামা গোপালের জন্য কিনে এনেছি। কেমন হয়েছে আমার জামা দুটো জানিও তোমরা।
এক্ষুনি এক্ষুনি এলাম ইস্কন থেকে, আর ওখানে কিছু কিছু যা যা ভিডিও করতে পেরেছি সেগুলো তো শেয়ার করেই দিলাম। আর ওখানে একটা কুইজ কম্পিটিশান হয়েছিল, মানে ভগবদ গীতা নিয়ে কিছু কুইজ কুইজ কম্পিটিশান। আমার মেয়ে সেটা পার্টিসিপেট করলো। কুইজ বলতে কিছু কোশ্চেন দিয়েছিল, সবাই যারা যারা পার্টিসিপেট করতে চায় তাদেরকে কিছু কোশ্চেন দিচ্ছে, আনসার কে কটা ঠিক করতে পারে। তো আমার মেয়ে ওখানে বোধহয় দশটা কি পনেরোটা ছিল জানি না, মোটামুটি একটা পারেনি আর সবকটাই পেরেছে। কিন্তু ওকে তো ভগবদ গীতা সম্পর্কে কিছু আমি কখনো বলিনি। তো একটা বই অবশ্য কিনেছিল, একবার মায়াপুর গিয়েছিলাম, সেখান থেকে একটা বই বলেছিল মা আমি নেবো, তো ওকে দিয়েছিলাম। ওইখান থেকে একটু আধটু পড়েছিল তখন সেই সময়, আর পড়ার মতো সেরকম মানে কি বলবো হয়তো ওর মনে হয়নি, কিংবা ভাষাটাও বুঝতে একটু সংস্কৃত ভাষা যেহেতু ইংলিশে ট্রান্সলেট করা, তবু ওই ভাষাটা আমাদের কেউ না বুঝিয়ে দিলে আমাদের একটু অসুবিধা হয়। তারপরে আর পড়েনি, রেখে দিয়েছিল। তো বললো মা আমি যেটুকু পড়েছিলাম আমার যেটুকু মনে আছে সেই সম্বন্ধ সেই আর কারো মানে শুনে টুনে কারো কাছে শুনে যা জানি সেটাই আমি করেছি। তো একটাই ভুল করেছিল আর সবই ঠিক করেছে। তো বন্ধুরা ঘেমে যাচ্ছি, এক্ষুনি এসেছি তো। এখানেই ভিডিওটা শেষ করছি আজকের মতো। আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আমার ভিডিওর নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য পিঙ্কির পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেছেন আমার ছোটো মেয়ে কী চিৎকার করছে, প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে। এখন ওকে একটু ঠান্ডা করি। এসি চালিয়ে দিয়েছি ওই ঘরে, কিন্তু এক্ষুনি বাইরে থেকে এলাম তো এসির মধ্যে যাওয়াটা ঠিক হবে না, সেই জন্য আমরা একটু বাইরেই আছি। এবার রান্না বান্না করি, আর ভিডিওটা এখানেই শেষ করছি।